শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আপনি ভালো করে ধরেন। সাইডে নামে দিয়ে।
রাজপথ আছে, আছে, আছে।
আমার ভাই কবরে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা পলাতন পলায়ন করেছে। আপনারা জানেন, শেখ হাসিনা বাংলাদেশে বিগত ষোলো বছর গুম, খুন, হত্যা, নির্যাতনের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করেছিল। পাঁচই আগস্টের সময় শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু হাসিনা পলায়ন করার পরেও হাসিনার কিছু দোসর দালাল এখনো বাংলাদেশে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা এই শিক্ষার্থীবৃন্দ ছাত্র শিবিরের পক্ষ থেকে বলে দিতে চাই, এরপরে কোন ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে এই ছাত্র জনতা মেনে নিবে না। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকে এই জুলাই অভ্যুত্থানে গুম, খুন, নির্যাতনের বিচারের দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে কথা নিয়ে আসছেন বগুড়া জেলা পশ্চিমের সম্মানিত সভাপতি সৈয়দ কুতুব সাব্বির ভাই। ভাইকে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত।
ছাত্র শিবির সহ ছাত্র জনতা আপনাদের পাশে আছে, আপনাদের ভয় পাবার কোনো কারণ নেই। ছাত্র জনতা যেভাবে পাঁচ তারিখে এই হাসিনা স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করেছে, সামনের দিনে যদি কোনো ফ্যাসিস্ট এই দেশে আবার মাথাচাড়া দিতে চায়, তাহলে এই ছাত্র সমাজ আবার দাঁড়িয়ে যাবে আপনাদের সাথে। আপনারা সংস্কারের মনোনিবেশ করুন এবং সামনের দিনে যেন আবার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে কেউ ফ্যাসিস্ট রাজনীতি চাঁদাবাজি না করতে পারে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই গণমিছিল পরবর্তী সকল ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি বগুড়া জেলা পশ্চিম শাখার সম্মানিত সভাপতি সাইদ কুতুব সাব্বির ভাই। সম্মানিত শিক্ষার্থীবৃন্দের পর্যায়ে আমাদের মাঝে কথা রাখছেন বগুড়া জেলা পূর্বের সম্মানিত সভাপতি জুবায়ের আহমেদ নাহিদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দীর্ঘ পনেরো বছরের জুলুম, দুঃশাসনের এবং জুলাই অভ্যুত্থানে নিহত শহীদ হওয়া আমাদের প্রিয় ভাইদের বিচারের, দ্রুত বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল, গণমিছিল এবং মিছিল পরবর্তী সমাবেশে অত্যন্ত দুঃখের সাথে এই বিষয়টি জানাচ্ছি। জুলাই বিপ্লবের একশত আটাত্তর দিন পার হওয়ার পরেও আমরা যে স্পিড নিয়ে, যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই আন্দোলনকে সফল করেছি, তার বাস্তব কোনো দৃষ্টান্ত, তার দৃশ্যমান কোনো কিছু আমরা এখনো দেখতে পাইনি।
প্রিয় ভাইরা, শহীদের রক্ত ভিজে এই রাজপথ লাল হয়েছিল। এই পিচ ঢালা রক্তে শহীদের রক্ত শুকিয়ে গেছে, শহীদের কবরের মাটি শুকিয়ে গেছে, শহীদের মাদের কান্নার চোখের পানি শুকিয়ে গেছে, কিন্তু আমাদের হৃদয়ের যে রক্ত গরম হয়েছে সেই ক্ষত এখনো শুকায়নি। প্রিয় ভাইরা, আমরা এখনো দেখছি বিভিন্ন তাল বাহানা করার মাধ্যমে আমাদের এই শহীদদের হত্যার যে বিচার, এই বিচারের দাবিকে বা এই বিচারকে বিলম্বিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি দ্রুত বিচার না করা হয়, জুলাই আন্দোলনে সেই বিপ্লবে সারা বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে নিজের জীবন বাজি রাখার, নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার শপথ নিয়ে রাস্তায় নেমেছিল, আবারও এই ছাত্র জনতা জীবন বাজি দেওয়ার, জীবন বাজি রাখার শপথ নিয়ে রাস্তায় নেমে আসতে একটু দ্বিধাবোধ করবে না। এজন্য যারা আছেন প্রশাসন সহ বিচার বিভাগের সবার প্রতি আমরা এই আহ্বান জানাই, অতি দ্রুত জুলাই অভ্যুত্থানে এই গণহত্যার বিচার সহ দুই হাজার একদম ষোলো বছরের এই দুঃশাসনের যত প্রকার অন্যায় অপকর্ম হয়েছে সবকিছুর বিচার আমরা খুব দ্রুত নিশ্চিত চাই। প্রিয় ভাইরা, এতটুকু আদত আহ্বান রেখে আশীর্বাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে কথা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, বগুড়া শহর সভাপতি রিজওয়ানুল ইসলাম ভাই। এ পর্যায়ে কথা রাখার জন্য বিশেষ অনুরোধ করছি রিজওয়ানুল ইসলাম ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত বগুড়ার সাধারণ ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার দরবারে, যার অশেষ মেহেরবানিতে জুলাই গণ অভ্যুত্থানের পরে আজকে বগুড়ার ছাত্র সমাজ স্বাধীনভাবে বগুড়ার রাজপথে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানে মুখরিত করতে সক্ষম হয়েছে। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ছাত্র সমাজ, একটি বিষয় আপনাদেরকে প্রশ্ন করতে চাই। জুলাই আন্দোলনে আজকে এই মিছিলে আমরা যারা সাধারণ ছাত্র সমাজ উপস্থিত হয়েছি, জুলাই আন্দোলনে সাত নয় আমরা উপস্থিত ছিলাম, আমরা উপস্থিত ছিলাম, কিন্তু আমরা কিন্তু প্রকাশ করি নাই। আজকে আমরা ছাত্র সমাজের উপস্থিতি প্রমাণ করেছে, গত ষোলো বছরে বগুড়ায় সাধারণ ছাত্রদের উপর সীমাহীন জুলুম, নির্যাতন, স্টিম চালিয়ে, গ্রেপ্তার চালিয়ে, শহীদ করে বগুড়ার ছাত্র সমাজকে রাজপথ থেকে, ইসলামী আন্দোলন থেকে।
এক চুল পিছু হতে পারে নাই। সংগ্রামী ছাত্র সমাজ, আমরা বলতে চাই, জুলাই বিজয় পরবর্তী পাঁচ ছয় মাসে হলেও বগুড়ায় আওয়ামী লীগের দোসরদেরকে প্রশাসন এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে। প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনাদের সাথে বারবার যোগাযোগের মাধ্যমে বলা হয়েছে, এখনো খুনিরা প্রকাশ্যে ঘোরাফেরা করছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সম্মানিত ছাত্র সমাজ, আজকে বলে দিতে চাই, দুই হাজার তেরো সালে একত্রিশে জানুয়ারি শহীদ আবু রুহানি ভাইকে, শহীদ আব্দুল্লাহ ভাইকে শহীদ করে দেওয়া হয়েছিল। আজকে দুই হাজার তেরো সালের একত্রিশে জানুয়ারি সাত মাথায় যে পরিমাণ জনশক্তি উপস্থিত হয়েছিল, দুই হাজার পঁচিশ সাল সুবাইন জুলুম নির্যাতনের পরেও দুই হাজার পঁচিশ সালে দ্বিগুণ পরিমাণ জনশক্তি নিয়ে সাত মাথায় ইসলামী ছাত্র শিবির অবস্থান করছে। সংগ্রামী বন্ধুগণ, এই কারণে বলে দিতে চাই, আমাদের শহীদ আবু রোহানি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, শহীদ আব্দুল্লাহ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আজিজুল হক কলেজে আনিসুর রহমান পাশা ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। প্রশাসনের ভাইদেরকে আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, শহীদ আবু রোহানি ভাই, শহীদ আব্দুল্লাহ ভাই, আনিসুর রহমান পাশা ভাইয়ের খুনিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী ছাত্র সমাজ, আমরা দেখতে পাচ্ছি বিজয় পরবর্তী বাংলাদেশে নতুন ফ্যাসিস্টের আগমন হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বেশি বাড়াবাড়ি করবেন না, জুলাই থেকে শিক্ষা গ্রহণ করুন। ফ্যাসিস্টের পরিণতি দেশে থাকতে পারে নাই, চোরের মতো বাইরে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী ছাত্র সমাজ, সর্বশেষ বলতে চাই, ইসলামী ছাত্র শিবির সৎ, দক্ষ, আদর্শ, তেজস্বী দেশপ্রেমিক নাগরিকদের অঙ্গীকার নিয়ে বগুড়ার ছাত্র সমাজের কাছে আমরা দাঁড়িয়েছি। আসুন ছাত্র শিবিরের সহায়তা আসুন, ছাত্র শিবির আপনাকে ডাকছে একজন সৎ, দক্ষ এবং আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার লক্ষ্যে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মিছিলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সহসভাপতি রিজওয়ানুল ইসলাম ভাই। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে কথা নিয়ে আসছেন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় গবেষণা সম্পাদক গোলাম জাকারিয়া ভাই। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন কেন্দ্রীয় গবেষণা সম্পাদক গোলাম জাকারিয়া ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, হত্যা, দুর্নীতি, জুলাই গণহত্যা সহ সকল অপকর্মের বিচারের দাবিতে আজকে বগুড়ার এই আয়োজিত সমাবেশে উপস্থিত সকলকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ছাত্র জনতা, আপনারা জানেন দীর্ঘ ষোলোটি বছর ইসলামী ছাত্র শিবিরের উপর কি ধরনের জুলুম নির্যাতন গিয়েছে। শুধু ছাত্র শিবির নয়, ইসলাম মনা সকল রাজনৈতিক দলকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি দুই হাজার ছয় সালে আঠাশ অক্টোবর পল্টন ট্রাজেডি, আমরা দেখেছি দুই হাজার নয়ের বিডিআর বিদ্রোহ, দুই হাজার তেরোতে শাপলা চত্বরের গণহত্যা, আমাদের শহীদ নেতৃবৃন্দের ফাঁসি দেওয়ার মধ্য দিয়ে যে সকল প্রহসন করা হয়েছে যুগে যুগে, আমরা সবকিছুর সাক্ষী হয়ে রয়েছি। তারা ইসলামী আন্দোলনকে নেতৃত্ব শূন্য করে দেওয়ার জন্য আমাদের নেতাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিনা অপরাধে ফাঁসিতে ঝুলিয়েছে। আজকে তাদের নেতারা পালিয়ে গেছে। তাদের নেতারা সম্মানিত ছাত্র জনতা, জুলাই অভ্যুত্থান পরবর্তী তাদের পালিয়ে যাওয়ার পর আমরা হয়তো মনে করছি আমরা আশঙ্কা মুক্ত, কিন্তু আমরা আসলেই আশঙ্কা মুক্ত নই। বর্তমানে বাংলাদেশ এমন একটা অবস্থায় রয়েছে, সেই ফ্যাসিস্টরা আবারও প্রতি বিপ্লবের স্বপ্ন বুনছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা তার সরকার সহ চেষ্টা করে যাচ্ছে এই দেশটা সংস্কার করার, কিন্তু কিছু দোসর এখনো তাদের পদে বহাল থাকার কারণে মাননীয় প্রধান উপদেষ্টা সেই কাজটা সঠিকভাবে করতে পারছে না। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে সর্ষের মধ্যে ভূত, সর্ষের মধ্য থেকে যতদিন এই ভূতকে ছাঁটাই করা হবে না ততদিন জুলাই অভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিড বাস্তবায়ন করা সম্ভব হবে না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনয়ের সাথে আহ্বান জানাতে চাই, সকল ভূতকে অনতিবিলম্বে ছাঁটাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, জুলাই পরবর্তী এই গণহত্যার প্রতিবাদে যে সকল মামলা হয়েছে সে সকল মামলার তদন্ত এখনো জাতির সামনে স্পষ্ট করা হয়নি। সেখানে তামাশা করা হচ্ছে, ডিনাই করা হচ্ছে। কেন? আজকে ছাত্রলীগ একেবারে।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, অথচ বিগত পনেরোটা বছর ষোলোটা বছর ছাত্র শিবির সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে সাধারণ জনতাকে। ছাত্র শিবির সন্দেহে গ্রেপ্তার করতে গিয়ে আপনাদের সেই সময় কোন তদন্তের প্রয়োজন হয় নাই, মামলার প্রয়োজন হয় নাই, ওয়ারেন্টের প্রয়োজন হয় নাই। আজকে কেন ছাত্রলীগকে গ্রেপ্তার করছেন না? আজকে খুনিরা এখনো দাপটে ঘুরে বেড়াচ্ছে। প্রশাসনের ভাইদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আপনারা এই খুনিদের এই মামলার তদন্তগুলো দ্রুত করুন, এতে আপনাদের লাভ, এই দেশের লাভ, এই জাতির লাভ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি জুলাই পরবর্তী অভ্যুত্থানেও বাংলাদেশে এখনো কিছু মানুষ এই দেশের দাবিদার হিসেবে তারা নিজেদেরকে জাহির করতে যাচ্ছে। জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিল, যেই সকল দুই হাজার ছাত্র জনতা জীবন দিচ্ছে, তাদের রক্তের সাথে বেইমানি করার জন্য এখনো কিছু লোক রেডি হয়ে রয়েছে। তাদেরকে কোন ক্রমেই সুযোগ দেওয়া হবে না। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানাতে চাই, গত পনেরো বছরের সকল গুমের হিসাব খুনি হাসিনার কাছ থেকে নিয়ে আইনি প্রক্রিয়ায় তাদের বিচার করতে হবে। খুনি হাসিনা দিল্লিতে গিয়ে বসে সে সেখান থেকে পায়তারা করছে, সে সেখান থেকে ষড়যন্ত্র করছে, দেশের মানুষ মেনে নিবে না। আপনি প্লিজ এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। সকল গুম খুনের হিসাব নিয়ে গণহত্যার বিচার এই বাংলার জমিনে করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা জুলাই স্পিরিট, জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করতে চাই। ইসলামী ছাত্র শিবির এই স্পিরিটকে ধারণ করার মধ্য দিয়ে আগামীতে একটি সুন্দর সোনালী দেশ গড়বে। মাননীয় প্রধান উপদেষ্টাকে সেই আশ্বস্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
যে সম্মানিত দায়িত্বশীল ভাইরা, এর মাধ্যমে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি।